ওম গাং গণেশায় নমঃ। জয় বাবা সিদ্ধিদাতা গণেশের জয়। নমস্কার বন্ধুরা, আজ 1432 বঙ্গাব্দ 2025 27শে আগস্ট বুধবার শ্রী গণেশ চতুর্থী। হিন্দু ধর্মে ভগবান গণেশকে বিঘ্নহর্তা, বিনায়ক, বুদ্ধির দেবতা ও সিদ্ধিদাতা নামে অভিহিত করা হয়েছে। শাস্ত্র অনুসারে যে কোনো মঙ্গল কর্ম, পূজা, যজ্ঞ বা নতুন কাজের শুরুতে প্রথমে ভগবান গণেশের পূজা অর্চনা করা হয়। ভগবান গণেশের আশীর্বাদ ব্যতীত কোনো কাজ সফল হয় না। তাই গণেশ পূজা ও গণেশ চতুর্থীর ব্রতের গুরুত্ব অপরিসীম। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে এই ব্রত পালিত হয়। তাই এই দিনটিকে গণেশ চতুর্থী বলা হয়। বিশ্বাস করা হয় এই দিনে ভগবান গণেশ পৃথিবীতে অবতীর্ণ হন এবং তার ভক্তদের সব দুঃখ, দারিদ্র্য, অজ্ঞতা ও বিঘ্ন দূর করে কল্যাণ দান করেন। এই কারণে এই দিনটিকে সৌভাগ্য চতুর্থীও বলা হয়। ভগবান গণেশের আশীর্বাদে মানুষের জীবনে সৌভাগ্য আসে ও দুর্ভাগ্য দূরে চলে যায়। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি ভক্তি সহকারে গণেশ চতুর্থীর ব্রত পালন করে তার জীবনে জ্ঞানের আলো প্রবেশ করে, সংসারের সব বাধাবিঘ্ন দূর হয়, গৃহস্থ জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। বিশেষত এই ব্রত পালন করলে সন্তান সুখ, বিদ্যা, বুদ্ধি ও ব্যবসায়িক উন্নতি লাভ হয়। তাই আজ যদি আপনারা গণেশ চতুর্থীর ব্রত পালন করছেন বা ভগবান গণেশের পুজো করছেন, তাহলে একটিবার হলেও গণেশ চতুর্থীর এই ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করবেন। যদি পুজো বা ব্রত নাও করে থাকেন, তাহলেও ব্রতকথাটি শ্রবণ করবেন, তাতেও তার আশীর্বাদ লাভ করবেন। শুরু করছি গণেশ চতুর্থীর ব্রতকথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। গণেশ চতুর্থীর ব্রতকথা। কোনো এক কালে কৈলাস পর্বতের শ্বেত শিখরে মহাদেব শিব ও দেবী পার্বতীর বাস ছিল।
একদিন ভগবান শিব যুদ্ধের কাজে গৃহত্যাগ করলেন। দেবী পার্বতী তখন একা। তিনি নিত্যকার স্নানের আয়োজন করছিলেন। তিনি স্নানাগারে প্রবেশের আগে ভাবলেন, আমি তো একা নারী, গৃহরক্ষা করার মতো কেউ নেই। আজ যদি কেউ প্রবেশ করে তবে আমার লজ্জা নষ্ট হবে। তাই আমার নিজস্ব এক প্রহরী থাকা চাই। এই ভেবে দেবী পার্বতী তার দেব শক্তি দিয়ে নিজ শরীরের গন্ধকণা ও উজ্জ্বল আভা থেকে এক অতি সুন্দর বালক সৃষ্টি করলেন। সেই বালকের শোভা অতুলনীয়, দেহ সোনার মতো উজ্জ্বল, চক্ষু পদ্ম পাতার মতো, বাহু দীর্ঘ ও শক্তিশালী। দেবী স্নেহভরে বললেন, বৎস, তুমি আজ থেকে আমার দ্বারের প্রহরী। আমি না আসা পর্যন্ত কাউকে ভিতরে প্রবেশ করতে দেবে না। বালক মস্তকে প্রণাম করে বলল, মা, আপনার আদেশই আমার ধর্ম। এরই মধ্যে ভগবান শিব যুদ্ধ শেষে কৈলাসে ফিরে এলেন। তিনি স্বগৃহে প্রবেশ করতে চাইলে বালক তার পথ রোধ করল। শিব অবাক হয়ে বললেন, কে এই অচেনা বালক যে আমাকে স্বয়ং মহাদেবকে বাধা দিচ্ছে? বালক দৃঢ়স্বরে বলল, আমি মা পার্বতীর আদেশ পালন করছি। তিনি বলেছেন তিনি না আসা পর্যন্ত কাউকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না, আপনিও প্রবেশ করতে পারবেন না। শিবের তেজে আকাশ বাতাস কেঁপে উঠল। তিনি বললেন, আমি এই গৃহের অধিপতি, আর তুমি আমাকে আটকাবে? অতি দুষ্ট। তখন গণ, ভূত, প্রেত, দেবতারা এসে শিবকে সাহায্য করতে লাগলেন। কিন্তু আশ্চর্য, সেই ছোট বালক অসীম শক্তি প্রদর্শন করল। সে দেবসেনাদের একে একে পরাজিত করতে লাগল। শেষে শিব ক্রোধে উন্মত্ত হলেন। তিনি ত্রিশূল হাতে নিয়ে বালকের মস্তক ছিন্ন করলেন। শিব গৃহে প্রবেশ করলে দেবী পার্বতী এই দৃশ্য দেখলেন। তার প্রাণপ্রিয় সন্তান মৃত, রক্তে ভেসে যাচ্ছে মাটি। মা পার্বতীর হৃদয় বিদীর্ণ হল।
ক্রোধে তার তেজে সমগ্র সৃষ্টি কাঁপতে লাগল। তিনি ঘোষণা করলেন, আমার সন্তানকে যদি ফিরিয়ে না দাও, তবে আমি আমার যোগ শক্তি দিয়ে তিন লোকে সর্বনাশ ঘটাব। সকল সৃষ্টি ভস্ম হয়ে যাবে। দেবলোক মানবলোক ভয়ে কাতর হল। দেবতারা শিবের শরণ নিলেন। ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র প্রমুখ দেবতা এসে মহাদেবকে শান্ত করলেন। তারা বললেন, হে মহাদেব, এ বালক দেবী পার্বতীর শক্তি থেকে জন্ম নিয়েছে। তিনি আপনারই পুত্রস্বরূপ। তাকে পুনর্জীবন দিন, নচেত সৃষ্টি রক্ষা পাবে না। শিব গণদের বললেন, উত্তর দিকে যাত্রা করো। প্রথম যে প্রাণীকে দেখতে পাবে তার মস্তক নিয়ে এসো। গণরা গেল। পথে তারা দেখতে পেল এক মহান সাদা হাতি শুয়ে আছে। তারা তার মস্তকটিকে নিয়ে এলো মহাদেবের কাছে। শিব সেই হাতির মস্তকটি বালকের দেহে স্থাপন করলেন। মহাশক্তিধর ত্রিলোচন তার বর্ষিত জলে প্রাণ সঞ্চার করলেন। অবশেষে বালক জেগে উঠল। নতুন রূপে হাতির মস্তক, মানবদেহ দিব্য আভা নিয়ে। দেবতারা ফুল বর্ষণ করলেন। আকাশে নাদ বেজে উঠল। শিব ঘোষণা করলেন, হে গজানন, আজ থেকে তুমি আমার ও পার্বতীর পুত্র গণেশ নামে খ্যাত হবে। তুমি হবে বিঘ্ননাশক, সিদ্ধিদাতা, জ্ঞানের দেবতা। যে কোনো পূজা, যজ্ঞ, কর্ম আরম্ভ তোমার পূজা না করে সম্পূর্ণ হবে না। তুমি প্রথম পূজিত হবে। দেব মানবের শ্রেষ্ঠ আশ্রয় হবে। দেবী পার্বতী আপন সন্তানের জীবন ফিরে পেয়ে অশ্রুসিক্ত হলেন। তিনি কোলেতে নিয়ে আশীর্বাদ করলেন, পুত্র, তোমার নাম উচ্চারণ করলেই ভক্তের সকল দুঃখ দূর হবে। সেই থেকে গজানন গণেশ হলেন সর্বপ্রথম পূজ্য দেবতা। বলা হয় সেই দিনটি ছিল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি। আর তারপর থেকেই পৃথিবীতে গণেশ চতুর্থীর পুজো ও ব্রত প্রচার হল।
অথ গণেশ চতুর্থীর ব্রতকথা সমাপ্ত। বন্ধুরা, ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে এই কাহিনী পাঠ ও শ্রবণ করলে জীবনের সব বিঘ্ন দূর হয়, গৃহে আসে শান্তি, সমৃদ্ধি ও সন্তানের সুখ। গণেশ চতুর্থীর ব্রতকথা আমাদের শেখায় জীবনের প্রতিটি ক্ষেত্রে ভগবান গণেশের পূজা অপরিহার্য। তিনি আমাদের অন্তরের অন্ধকার দূর করে জ্ঞানের আলো দেন। ভক্তি সহকারে এই ব্রত পালন করলে সংসারের সব বিঘ্ন দূর হয়। আশা করি এই ব্রত কথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে ওং গাং গণেশায় লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। ওং গাং গণেশায় নমঃ।